Hello everyone, welcome to my another blog. তো আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তো অনেক বেশি ভালো আছি। তো এই তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমার অনেক বেশি ফেভারিট, যে কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি অফিস থেকে এসে স্নান করে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এই যে রান্নার ঘরে চলে আসছি। এখানে এসে আমি কিছু পেঁয়াজ রসুন ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে আসছি আর কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে মাছটাও গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এরপরে এখানে হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। তো এগুলো এখন নিয়ে রান্নার চুলার ওখানে চলে যাব। তো এখানে এসে এই যে একটু সামান্য পরিমাণ তেল দিয়েছি। আর এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজগুলো এখন একটু লাল করে ভেজে নেব আর কি। তো আজকে হচ্ছে বাসায় অনেক কিছু রান্না হয়েছে, এর মধ্যে একটা ডাল ভুনাও করেছিল, ওটার কারণে হচ্ছে লুচি ভাজা হচ্ছিল। লুচিগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল, মানে মোটামুটি ভালোই ফুলতেছিল। লুচিগুলো কিন্তু বেশ সুন্দর। আমার কাছে কিন্তু লুচি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এর সাথে যদি কোনো ডাল ভুনা বা আলুর দম কিছু একটা হয় তাহলে তো কথাই নেই। তো এই তো লুচিগুলো ভাজা শেষ। এরপরে আমি পেঁয়াজগুলো নামিয়ে এখানে হচ্ছে মরিচগুলো একটু ভেজে নেব। তো মরিচ ভাজার পরে এখানে আমি যে তেল দিয়ে এই যে মাছটা, যে শুটকি মাছটা ছিল, এই মাছটা হচ্ছে এখন ভালোভাবে ভেজে নেব। তো এই শুটকি ভর্তা আমার কাছে কিন্তু অনেক বেশি প্রিয়। আমি বাসায় এই মাছটা আমি একাই খাই, যে কারণে আমি নিজের হাতে এটা রান্না করা ট্রাই করি। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নিয়ে আসছি। নিয়ে ঠান্ডা করে এখানে হচ্ছে কাঁটাগুলো বেছে নেব। যে মাছগুলোর ভিতরে যে বড় বড় কাঁটাগুলো থাকে এগুলো কিন্তু বাটা হয় না, আর বাটা হইলেও অনেক বেশি ঝামেলা হয়। আর আমি এখানে হচ্ছে মাছগুলো আগে সুন্দর করে ফিনিশ করে বেটে নিব, যাতে কাঁটাগুলো না থাকে। আর এরপরে হচ্ছে আমি বাকি যে ইয়াগুলো ভেজেছিলাম ওইগুলো দিয়ে আবার মানে সুন্দর ভালোভাবে বেটে নেব। তো এই তো মাছগুলো বাটা আমার হয়ে গিয়েছে। এখানে এখন আমি এই যে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ যখন ভেজেছিলাম ওখানে কিন্তু কিছুটা লবণ অ্যাড করেছিলাম। তো যাই হোক, সম্পূর্ণ সব কিছু মিলিয়ে এখন ভালোভাবে বেটে নেব। তো এই তো আমার বাটাও প্রায় শেষের দিকে। তো বাটাবাটি করলে আমার হচ্ছে শুটকি ভর্তা হয়ে যাবে। তো আমি জানি না কার কার কাছে শুটকি ভর্তা অনেক বেশি ভালো লাগে। যদি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরপরে এই তো আমার শুটকি ভর্তা হয়ে গিয়েছে। আর এখানে আমি অনেকের ভিডিওতেই দেখেছি যে শুটকি ভর্তা করে এই যে পাটায় ভাত ঘষে খায়, এই খাবারটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এখানে হচ্ছে আমরা ছোট মাছের চচ্চড়ি করেছিল, আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছ রান্না করেছিল, আর এই যে ডাল ভুনা করেছিল, আর আমার শুটকি ভর্তা।
এই তো আজকের হচ্ছে রাতের জন্য এগুলোই খানা দানা ছিল আমাদের জন্য, এগুলো দিয়ে এখন খাবার দাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা।